টাইমারের প্রথম স্টেপের ওয়ারিংটা 7 একটা ফেজ আনবেন, 7 থেকে এই 8 কমন করবেন। আর যদি দুইটা জিনিস চালাইতে চান তাহলে 6 থেকে একটা নিয়ে যাবেন আর 5 থেকে একটা নিয়ে যাবেন, নিউট্রালটা কমন দিবেন। এটা টাইমার চালানোর জন্য নিউট্রাল কমন। এরপর টাইমারটা দিবেন, টাইমারটা এই চিহ্নটা দেখবেন, উঁচা চিহ্নটা, আবার এই গর্তটা মিলিয়ে দিবেন। এখন লাইন দিবেন প্রথমে, চাইলে আধা ঘন্টা অথবা মিনিট করতে পারবেন, মিলি মিনিট, মিনিট, সেকেন্ড। এটারও আপনি দুপাশ, আপনি মিনিট চালে মিনিট, সেকেন্ড সেকেন্ড চালে সেকেন্ড, আর ঘন্টা চালে ঘন্টা, যতটা করবেন। পরে আপনি রিসিট বাটন অফ করে আবার অন করবেন, তখন আবার ওই মিনিট ঘন্টা যা আছে শুরু হয়ে যাবে।